আসসালামু আলাইকুম। খুবই তথ্যবহুল একটা আলোচনা করব মালয়েশিয়া প্রবাসীদের জন্য। অনেকে এই ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আমি একজন মাইগ্রেশন ওয়ার্কার, আমি বাংলাদেশি অভিবাসী শ্রমিক, মালয়েশিয়া কাজ করতেছি এবং আপনিও একজন অভিবাসী শ্রমিক। মালয়েশিয়াতে বিভিন্ন এনজিও আছে এবং অভিবাসী শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া তারা আদায় করার জন্য মালয়েশিয়া গভর্নমেন্ট বা আন্তর্জাতিক অভিবাসী সংস্থা আইওএম এদের সাথে কাজ করে। এখন কথা হলো, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি বা বিভিন্ন প্রবাসী আমাকে বলতেছে, জলিল ভাই, মালয়েশিয়ার অনেক এনজিও আমাদের কার্ড দিতেছে যে এরকম জালান কার্ডের মতো, তাদের সদস্য বা মান্থলি একটা পেমেন্ট করলে তারা আমাদেরকে এই ফ্যাসিলিটি দিবে, আমগো বেতন মাইজ জেলে বেতন উঠাই দিবে, ময়রা যাইলে লাশ ফাটাই দিবে, এটা করবে সেটা করবে, বা পুলিশি জামিলা হলে তারা হেল্প করবে। এটা কি আদৌ সম্ভব কিনা? মালয়েশিয়াতে এনজিওগুলো তখনই হেল্প করতে পারবে। আজকে আপনাদের বলি, আপনি যদি যে কোম্পানিতে মালয়েশিয়াতে ভিসা নিয়ে আসেন বা আপনার বর্তমানে যে কোম্পানির ভিসা আছে ওই কোম্পানিতে যদি আপনি কাজ করেন এবং ওই কোম্পানি যদি আপনারে মালয়েশিয়ার গভর্নমেন্টের ল অনুযায়ী এবং আন্তর্জাতিক অভিবাসী মানবাধিকার সংস্থার ল অনুযায়ী আপনাকে যদি স্যালারি না দেয়, সুযোগ সুবিধা না দেয়, বাসস্থান না দেয়, সেক্ষেত্রে মালয়েশিয়ার আইন বা আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদেরকে চাপ দিতে পারে। এক্ষেত্রে যেসব কোম্পানি ইউরোপ আমেরিকাতে ম্যাটেরিয়াল এক্সপোর্ট করে, তারা যদি তাদের শ্রমিকদের যে ন্যূনতম সুযোগ সুবিধা না দেয়, তারা তাদের স্যাংশন দেয়। আপনারা যারা পুরনো অভিবাসী শ্রমিক বাংলাদেশি আছেন, আপনাদের মনে থাকা দরকার, 2018 সালে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা মালয়েশিয়ার কয়েকটা কোম্পানিকে স্যাংশন দিছে, মানে নিষেধাজ্ঞা দিছে। এর ভিতরে স্যামডাব্লিউ প্লান্টেশন, টপ গ্লোব, আরও কয়েকটা কোম্পানি আছে যে তারা 2018 সালে কলিং বিষয়ে যে কর্মীগুলো আনছে, আনার পরে তাদের যে কস্ট, বাংলাদেশের থেকে আসা কস্ট অনেক হাই হয়েছে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বা আইওএম এদেরকে চাপ দিছে তারা যেন তাদের অভিবাসী শ্রমিকদের যে আসার কষ্টটা ফেরত দেয়। প্রত্যেকটা অভিবাসী শ্রমিক এসব কোম্পানিতে 8-10 হাজার রিঙ্গি করে পাচ্ছে। এটা হচ্ছে অভিবাসী সংস্থার কাম। এখন আপনি যদি অবৈধ হন, আপনার ভিসা না থাকে, আপনি যদি এজেন্টের নামে ভিসা, আপনি কোনো এনজিওর যদি সদস্য হন, জালান কার্ডও থাকুক, মাসে হেরে টাকাও দেন, আপনি কোনো সুযোগ সুবিধা পাইবেন না মালয়েশিয়ার ল এবং অভিবাসী আইন অনুযায়ী। আপনি তখনই সুবিধা পাবেন যে কোম্পানিতে আপনার ভিসা এবং যে কোম্পানিতে আপনি কাজ করেন, সে কোম্পানি যদি আপনাকে স্যালারি প্রোভাইড না করে এবং বাসস্থান ঠিকমতো না দেয়, 3 বছরে একবার ছুটি না দেয়, তাহলে আপনি আন্তর্জাতিক অভিবাসী সংস্থা মালয়েশিয়ার এনজিও থেকে আপনি সুবিধা পেতে পারেন। এখন মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসীদের মেন উদ্দেশ্য করে অনেক এনজিও তৈরি হয়েছে এবং অভিবাসী শ্রমিকদেরকে জালান কার্ড দিতেছে এবং মান্থলি একটা পেমেন্ট নিতেছে। মালয়েশিয়াতে বিভিন্ন রকম এনজিও দেখবেন, খবরদার আপনাদের বলতেছি, আপনি তাদের সুবিধা নিতে পারেন, কিন্তু তাদেরকে মান্থলি কোনো পেমেন্ট দিয়ে কোনো জালান কার্ড নিয়ে এটার তারা গুণা, এটার কোনো ভ্যালু নাই। আমি জলিল আহমেদ বলছি, এটার কোনো ভ্যালু নাই।
এবং তাদের কাছে আপনি রিপোর্ট করলেন, আপনি এজেন্টের নামে ভিসা, আপনি এক জায়গায় কাজ করছেন কন্ট্রাক্টে 20 জন নিয়ে আপনার টাকা দিন, এরা কি সুবিধা করতে পারবে? আপনার কি এগ্রিমেন্ট আছে কিনা, আপনার কি কোম্পানি আছে কিনা, আপনি কেন লোক খাটাইছেন, এগুলা তারা টাকা আপনার উড়াই দিতে পারবে না। তারা আপনার কোনো রকম যে লিগ্যাল প্রসিডিওর আইন সেটা ফলো করে আপনাকে উঠাই দিতে পারবে না। আমি বলি মালয়েশিয়াতে অনেক সংগঠন আছে, এগুলো আমার দীর্ঘ 12 বছরের একটা অভিজ্ঞতা থেকে মালয়েশিয়া বাংলাদেশি বিভিন্ন সংগঠনও আসিল, আগে প্রবাসীদের থেকে টাকা নিয়ে এটা করতো, তাদের লাশ পাঠাই দিবে, তারা পুলিশে অ্যাক্সিডেন্ট হলে এটা করবে সেটা করবে, 2-4 বছর পরে তাদের তাদের মধ্যে বেজাল বাজে এইসব সংগঠন বিনিশ হয়ে যায়। তাই আমি বলবো আপনি শুধুমাত্র যদি বৈধ ভিসাধারী এবং যে কোম্পানির হন সেখানে যদি সুযোগ সুবিধাগুলো না দেয় তাহলে আপনাকে আন্তর্জাতিক অভিবাসী সংস্থা বা এনজিওগুলো হেল্প করতে পারে। আখের আপনার পারমিট নাই, আপনি এজেন্ট ভিসা, আপনি কোথাও কাজ করে টাকা মার গেছে, আপনার প্রপার ডকুমেন্টস নাই, আপনার ভিসা নাই, আপনার পুলিশে অ্যারেস্ট করছে, এনজিও কোনো হেল্প করতে পারবে না। যারা বলবে হেল্প করতে পারবে তারা আপনাকে ব্রেন্ড ওয়াশ বা আপনার অর্থকড়ি আর টাকা বা সময় লস করার জন্য এসব কথা বলতেছে। তাই আপনাদের বলবো, আপনি যদি শুধুমাত্র যে কোম্পানি কাজ করেন সেখানে যদি সুযোগ সুবিধা না হয় তাহলে আপনি মালয়েশিয়ার এনজিও থেকে হেল্প পাবেন। কোনো এনজিওকে মান্থলি কোনো টাকা দিবেন না, তাদের জালান কার্ডেরও কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তো এগুলো আপনার মালয়েশিয়া একমাত্র ভ্যালু আপনার পাসপোর্ট এবং ভিসা, যে সেক্টরে কাজ করেন সে সেক্টরে এবং যে কোম্পানির আন্ডারে ভিসা সে কোম্পানির আন্ডারে কাজ করলে আপনি এনজিও বা মানবাধিকার সংস্থা থেকে সুবিধা পাবেন। আমি অনেক আন্তর্জাতিক অভিবাসী সংস্থা, আন্তর্জাতিক আইওএম, বিভিন্ন সংস্থা আমাকে বিভিন্ন সময় বাংলাদেশি প্রতিনিধি হিসেবে সিলেক্ট করে। আমি সেখানে বক্তব্য দিই অভিবাসী শ্রমিকদের জীবনমান তারা কিভাবে ভালো করতে পারবে, এসব নিয়ে আমার লেকচার বা আমার এই 12 বছর প্রবাসী জীবনে বিভিন্ন কথা তারা শুনে। তারা এরকম কোনো জিনিস দেয় না যে তারা আপনাকে তাদের সংগঠনের সদস্য করবে, তারা আপনাকে কার্ড দিবে। এটা হচ্ছে মালয়েশিয়ার কিছু এনজিও বাংলাদেশি প্রবাসীদের টার্গেট করে তাদের একটা ইনকাম করার জন্য এসব কার্ড তাদের নিজেদের মন গড়া বানায়। মালয়েশিয়াতে নিজের ভিসা, পাসপোর্ট এবং কনস্ট্রাকশনে করলে, আমি যেরকম নির্মাণ শ্রমিক, আমাকে বলবেন ভাই আপনি এগুলা প্রোডাক্ট করছেন, কারণ আমি অভিবাসী শ্রমিক, এই জন্য আমার ভিডিওতে বিভিন্ন হেলমেট বা বাজু থাকে, যেন আমি আপনাদের লোক। মালয়েশিয়া অনেক লোক বা নেতা আছে, খেতা আছে, আপনার সোশ্যাল মিডিয়া, এরা এদেশে অনেকজনে বিয়ে করছে, শাদি করছে বা উপরের লেভেল, তারা আপনার আমার মতো, তাদের কইছে আপনাদের মতো আমার মতো লোকদেরকে দিয়ে তাদের একটা দান্দা বা তাদের একটা নতুন সিস্টেম তারা খুলবে তারা দান্দা করার জন্য। তাই যারা এনজিও বা সদস্য হন এটার কোনো ভ্যালু নাই। শুধুমাত্র আপনার কোম্পানির মাধ্যমে যদি আপনি আসেন, সুযোগ সুবিধা না পান, আপনার আন্তর্জাতিক অভিবাসী সংস্থা বা স্থানীয় মালয়েশিয়া এনজিওগুলোর থেকে হেল্প নিতে পারবেন, এক্ষেত্রে এটা কার্যকর। আর আখের অন্য কোনোগুলো কার্যকর না। কোথাও টাকা মার খেয়েছেন, এজেন্টের নামে ভিসা, কেউ টাকা দেয় নাই, প্রপার ডকুমেন্টস নাই, নিজে বস হয়েছেন, এক জায়গায় এগ্রিমেন্ট করেন নাই, ইয়ার পরে 100 লোক কাজ করাইছেন, ইয়ার পরে এই দেশের লোক বেতন দেয় নাই, এগুলোর কোনো আইনি ভিত্তি নাই যদি আপনার এলে না থাকে, কোম্পানি না থাকে। ধন্যবাদ, আশা করি বুঝতেন। আপনি প্রবাসী জীবন আপনার জন্য সহজ হয়ে যাবে যতক্ষণ আপনি লিগেল ইনফরমেশন পাবেন। আমার এই পেজ বা আমার এই টিকটক ফলো করুন, ইনশাল্লাহ মালয়েশিয়ার সবচেয়ে লিগেল ইনফরমেশনটা আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, আমি জলিল আহমেদ, কুয়ালালামপুর, মালয়েশিয়া।